তো বন্ধুরা কেমন আছো সবাই? তো চলে আসলাম আবারও তোমাদের জন্য নিয়ে নতুন একটা ম্যাচ, এবং আজকে হতে চলেছে ট্রোগন এবং ম্যাক্স সেভেন এর চ্যালেঞ্জ। তো নেমে গেলাম পিকেতে বাড়া, বেশি কথা না বলিয়ে। এই তো প্রায় নেমে গিয়েছি, এখন ট্রোগন আর ম্যাক্স সেভেনটা পেলেই হয়। এই তো এই তো ম্যাক্স সেভেন পেয়ে গেছি নেমে পরে। এখন বাড়া খেলা হবে, এখন এনিমিকে শুইয়ে দেবো আর কি। তো রেডি তো বাড়া সবাই, শুরু করে দিলাম। এখানে ট্রোগনও পেয়ে গিয়েছি, ধমাধম আজকে পুরো ম্যাচ কাঁপানো ট্রোগন দিয়ে। সামনে মনে হচ্ছে একটা আছে, ওটাকে ঢাপিয়ে আছি, দেখি কয়টা আছে বাড়া, সব কটাকে হ্যান্ডেল মেরে দেবো। এ কানকে চলে, নে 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 নে, একটাকে শুইয়েছি, তুই এখানে কি করছিস বাড়া? এ নে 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 নে, হ্যাঁ আরে বাড়া নে হেডশট, কি রে বাড়া, হে কি মনে করেছিলি বাড়া তুই আমার হ্যান্ডেল মারবি? নে, তিনটাকে শুইয়ে দিয়েছি এখানে পিকেতে। আর কেউ আছে নাকি বাড়া? কেউ আছে? থাকলে ডাক, সব কটাকে শুইয়ে দি। তো সমস্যা নেই, এখানে বসে একটা মেডি মেরে নিলাম আর কি, না হলে আমার হ্যান্ডেল মেরে দেবে বাড়া এনিমিতে। এ আসো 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 আসো। এ কিরে বাড়া, তোদের ভাতার কোথায় গেল বাড়া? নেই, তাহলে জিপ লাইন ধরে চলে যাব। এখন ওদিকে ওদিকে এনিমি আছে তো বাড়া, ওগুলোকে তো চান্দের দেশে পাঠাতে হবে। নাম নাম, এখানেই নেমে গেলাম আর কি। এই এই কিরে বাড়া, এখানে ছেলে কোথেকে মারছে? কি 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 বাড়া বট সালা, আয় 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 আয়, তোর হ্যান্ডেলটা মেরে নি। নে নে নে, উকং মারিয়েছে কানকি ছেলে। নে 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 নে, যা শুইয়ে দিলাম তোকে, কেমন দিলাম বল সালা। হ্যাঁ শুইয়ে দিলাম আর কি, তো সমস্যা নেই। এখানে একটা সুপারম্যানই মেরে নিলাম। এখন তোর ওই ভাতারকে টপকাবো এই বাস থেকে ঘুরে গিয়ে সালা। আচ্ছি দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছি আচ্ছি আমি, দাঁড়া তোর হ্যান্ডেল মেরে দিচ্ছি, দাঁড়া। এ নে নে নে, যা যা যা, তোর ভাতারের সাথে লবেতে যে পরামর্শ কর বাড়া, যা যা যা। এখানে তোরা খেলতে আসিস বাড়া নাকি পিরিত করতে আসিস বাড়া? সব সালা সব কটাকে পাঠিয়ে দিলাম বাড়া লবিতে। এখানে একটা পায়ের শব্দ পাচ্ছি, মাল গেল কোথায়? এ মালটা তো এইখানে বাড়া, এই নে বাড়া। সালা তুই পলিয়ে বেড়াচ্ছিস বাড়া, খেলতে এসছো তোমরা সালা, পলিয়ে বেড়াচ্ছে বাড়া। তো চলে যাবো এখান থেকে একটু লুট টুট করে। আর কোথায় আছে? এই মালটা মেরে দিলাম। ও কি জিনিস বাড়া, কি জিনিস, সমস্যা নেই। এ কিরে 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 গিয়ে খান ছেলে তুই পাট নিচ্ছিস বাড়া, ওখান থেকে আমাকে মারবি তা? হে তোর হ্যান্ডেল কিভাবে মারতে হয় বাড়া, দাঁড়া তোর হ্যান্ডেল আজকে মারবোই বাড়া, কেউ বাঁচাতে পারবে না তোর সালা।
আয় আয় আয়, কোথায় কোথায়? এ পাশে চালা। এই এ নে নে নে, এই খানকির ছেলে গুলু লাগিয়ে দিয়েছে বাড়া। এ নে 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 নে, এ এ এ কি রে বাড়া, এ কি হলো কি? এ নে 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 নে, যা তোর হ্যান্ডেল মেরে দিয়েছি বাড়া। লবিতে যা, লবিতে যা, লবিতে যা বাড়া, যা যা, ভগ ভগ সালা।
有人，
এখানে আর আছে নাকি? এ একটু বেস্ট আপডেট করে নিলাম আর কি, না হলে আমার হ্যান্ডেল মেরে দিতে পারে। এ কি রে কি রে কি রে কি রে, এ কি রে কি রে, এ এ সালা দূর থেকে টপকিয়ে দিচ্ছিলি আমাকে, এ কোনে শুয়ে দিয়েছিলি আর কি। এখান থেকে ভেঙে যাবো। এ না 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 না, এ রে সালা বট ভেবেছিলাম বাড়া তোকে, তুই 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 পুরো বাইরলি সালা। এই এখনই আমাকে কি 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 শুয়ে দিচ্ছিলি বাড়া, এখনই হ্যান্ডেল মেরে দিয়েছিলি বাড়া আমাকে।
有人，
তোকে বাড়া লবিতে পাঠিয়ে দেবো, ঠিক আছে? এ আয় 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 আয়, তোকে লবিতে পাঠাবো, ঠিক আছে সালা? আয় আয় আয়। এ কি রে বাড়া, এ মালটা পিছন দিক থেকে মারছে বাড়া আমাকে। সমস্যা নেই, পাথরের পিছনে লুকিয়ে এ তোকে ঠাপাবো। আয় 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 আয়, কিরে কিরে, আয় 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 আয়, আসো আসো বাবু, আসো সোনা, আসো।
有人，
কি কি কি, কোথায় কোথায়? এ মালটা মনে করেছে আমি ওখানে বাড়া, বট চালা। এখানে এখানে পলিয়ে আছি সালা, এদিকে দেখ এদিকে দেখ, লং রেঞ্জ থাকলে তোকে ঠাপিয়ে দিতাম তখন।
有人，
এ নে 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 নে, এ নে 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 নে, কি রে বাড়া, ড্যামেজই দিতে চায় না গানটাই বাড়া, ধুত। এদিকে আমো প্রায় শেষের পথে, এই আমো শেষ হয়ে গেলেই তো আমি কেরেপ খেয়ে যাবো। এই কি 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 রে বাড়া, সবাই আমি জুনের ভিতর দিকে ঘুরে যাবো বাড়া। তুই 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 আমার বালও ছিটতে পারবি না সালা।
有人，
কি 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 করবি তুই বাড়া? হ্যাঁ এ ঘুরে আসলাম। এ কি কি কি, এখানে দুটা আছে মনে হচ্ছে, দুটাকে হ্যান্ডেল মারতে পারলেই খেলা শেষ। এই দুটাকে হ্যান্ডেল মারবো এখনই। লুট মারাচ্ছিস বাড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর হ্যান্ডেল মারছি বাড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই মালটা আমাকে দেখে ফেলেছে বাড়া, এই পাশ থেকে ঘুরে গিয়ে সালা। এ নে নে নে, কোরো ঠাপি। এ কি রে বাড়া, থার্ড পার্টি মেরে দিয়েছিল এখনই সালা। এ না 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 না, এ রে খানকে ছেলে, এই নে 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 নে, এ কি বাড়া, আমরা যে সিমেন্ট দিয়ে বানিয়েছে তোর বডি নাকি বাড়া? এ কি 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 বাড়া, এতগুলো মারলাম মরলি না সালা। এ রাশ মেরে দিয়েছে মালটা সালা, এ পাশ থেকে ভেগে যাবো। আয় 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 আয়, এ রে বাড়া, এমন শেষ হয়ে গিয়েছে বাড়া। যা, এই এখনো বেঁচে আছি বাড়া, এখনো মারিসনি বাড়া আমাকে।
有人。
এ তাহলে এখান থেকে মেরিটা মেরে নি। এমন এই বাড়া, এ টোটোগনে এমন আছে নাকি দেখি। এ এখানে নয়টা আছে, কিন্তু সমস্যা হোক না করে আবার এ ঠাপিয়ে দেবো এখান থেকেই তোকে। এ না না না, এই এই কি কি হলো বাড়া এসব? হ্যাঁ কি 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 করলি কি? এ সালা, তুই এভাবে আমাকে শুইয়ে দিলি থার্ড পার্টি করে।